খুব ছোট্টবেলায় রেলগাড়ি দেখলেই ইচ্ছে হতো উঠে পড়ি। মনে হতো রেলগাড়ি মানেই পু ঝিকঝিক, পু ঝিকঝিক। একেবারে শেষ সীমানায় নিশ্চয়ই শুধু মাঠে সবুজ আর আকাশে নীল, কি লম্বা সারি। ধ্যাত, আমি কি আর তখন জানতাম ওগুলোকে বলে বগি। বগিটা চলছে, আমি হাঁটছি আর দুলছি। হয়নি, সেই ইচ্ছে আমার পূরণ হয়নি। এরকম কত ইচ্ছেই পূরণ হয়নি। নিশ্চয়ই ভাবছেন এখন আমি বলবো আমি মেয়ে বলেই আমার ইচ্ছেগুলো পূরণ হয়নি। <laughs> না, তা আমি বলবো না, কেননা আমি জানি অমলকান্তিও রোদ্দুর হতে চেয়েছিল, পারেনি। খুব মনে পড়ছে আমেনার কথা। বহু বছর আগে দেখা হয়েছিল। কি অদ্ভুত সুন্দর মানুষগুলো, জীবনের কাছে প্রতারিত, অথচ কি হাসি মুখ। এতটুকু ঈর্ষা প্রতিহিংসা ওদের স্পর্শ করে না। ঝড় ঝঞ্ঝা, নদী ভাঙন, অভাব অনটন, ভালোবাসাহীন নিষ্ঠুর পৃথিবী, কিন্তু কিছুতেই কিছু হয় না। ভাগ্যের পরিহাসের সাথে ওরা বিপ্লব করে বেঁচে থাকে। ওদের এই বিপ্লবের কোনো নাম নেই, বেঁচে থাকা ছাড়া।